সারা ভারত ভক্তি। হত্যা হলো বিডিআর, কোথায় গেল সুবিচার? যাচ্ছে এই জুলাই বিপ্লবের পরে জেলের ভিতরে ছয়জন বিনা বিচারে মারা গেছেন। আমরা সেটিরও বিচার চাই। আমরা রাষ্ট্রকে স্পষ্ট বলতে চাই, কোন ব্যুরোক্রেটিক ভাবনা দিয়ে ন্যায় বিচারকে আটকানো যাবে না। এই জুলাই বিপ্লবের উদ্দেশ্যই ছিল বাংলাদেশের সর্বস্তরে ইনসাফ প্রতিষ্ঠা করা। স্বরাষ্ট্র মন্ত্রণালয় কর্তৃক কমিশন গঠনের যে সিদ্ধান্ত, তারা প্রথমে সরে এসেছিলেন। আমরা জানতে পেরেছি তারা প্রথমে ঘোষণা দিয়েছিলেন একটি স্বাধীন কমিশন গঠন হবে, কিন্তু তারপর এটি নিয়ে স্বরাষ্ট্র এবং আইন ও বিচার মন্ত্রণালয়ের বক্তব্যের মধ্যে বিচারিত দেখা যায়। এই হত্যা হলো বিডিআর, হত্যা হলো বিডিআর, কোথায় গেল সুবিচার? হত্যা হলো বিডিআর, কোথায় গেল সুবিচার? হত্যা হলো বিডিআর, কোথায় গেল সুবিচার? গোলামি না আজাদি, গোলামি না আজাদি, গোলামি না আজাদি, গোলামি না আজাদি। ছদ্মবেশে ভারত কেন আমার দেশে? পেতে চাইলে মুক্তি, চাও ভারত ভক্তি, পেতে চাইলে মুক্তি, চাও ভারত ভক্তি। দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, ভারতীয় আগ্রাসন ভেঙে দাও, গুড়িয়ে দাও। ভারতীয় আগ্রাসন, মোদির আগ্রাসন, চালো রে চালো, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা। প্রশাসনের ছদ্মবেশে ভারত কেন আমার দেশে? প্রশাসনের ছদ্মবেশে ভারত কেন আমার দেশে? প্রশাসনের ছদ্মবেশে।